আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, করবা, তোমরা যারা এই বছরে ক্লাস টেনে আছো, নিউ টেন, দশম শ্রেণীতে পড়াশোনা করছো, কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল, কয়েকদিন যাবত তোমাদের অনেক মেসেজ আমি পাচ্ছি যে আমি কেন এসএসসি 2026-এর কোনো ক্লাস, কোনো তথ্য দিচ্ছি না। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে। তোমাদের special suggestion, course, hand note সবকিছুই প্রস্তুত হচ্ছে। আমি একটা বোম ফাটাতে চাচ্ছিলাম যে এমন একটা জিনিস তোমাদের জন্য আমি দিব, এমন একটা হ্যান্ড নোট সাজেশন দিব যে সাজেশন হ্যান্ড নোট পাইলে 100% তুমি এ+ পাবা, কেউ ঠেকাইতে পারবে না, যদি কিনা একটু হ্যান্ড নোটটা পড়াশোনা করো এবং কোর্সটার সাথে মিলিয়ে পড়ো। শিক্ষার্থীবৃন্দ, তো সেটার কথা পরে বলবো। এখন আসি তোমরা যে জন্য মেসেজ বা হচ্ছে কমেন্ট অথবা হোয়াটসঅ্যাপে ইমেল করতেছো, সেটা হচ্ছে তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষা। দেখো, তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষার তোমরা সাজেশন চাচ্ছ। অর্ধবার্ষিক পরীক্ষার কোনো আলাদাভাবে সাজেশন আমি দিই না কোনো বছরে, বিগত বছর কোনো বছরে দিই নাই। তোমরা অর্ধবার্ষিকী পরীক্ষাটা সম্পূর্ণই স্কুলের নিয়ন্ত্রণে থাকে। স্কুল যেভাবে প্রশ্ন করে, স্কুল যেভাবে সিলেবাসটা দেয়, সেভাবে কিন্তু হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, সেক্ষেত্রে তোমার স্কুল যে নির্দেশনা দিচ্ছে, যেভাবে পড়তে বলেছে, যে চ্যাপ্টারগুলো দিয়েছে, যে সাজেশনগুলো দিয়েছে, সেগুলো পড়ো। যদি কোনো স্কুল কোনো সাজেশন না দেয়, তুমি যেটা করবা সেটা হচ্ছে বিগত কয়েক বছরের প্রশ্নগুলো একটু সলভ করো, মূল বইটা পড়বা, যে যে অধ্যায়গুলো দিচ্ছে দেখবে লিখতে পারবা। তবে হুবহু বোর্ড বই, বোর্ড প্রশ্ন কিন্তু স্কুল কর্তৃপক্ষ দিবে না, তারা কিন্তু একটু হলো বোর্ড মূল বই থেকে প্রশ্ন দিবে। তা বোর্ড প্রশ্নগুলো ফলো করলে এখান থেকে কিছুটা কমন পাবা, আর মূল বইটা পড়লে সেখান থেকে কিছুটা কমন পাবা। শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা অর্ধবার্ষিক পরীক্ষা, অনেকের পরীক্ষা গতকাল শুরু হয়েছে, আজকে শুরু হবে, আগামীকাল শুরু হবে, তো যারা অর্ধবার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল থেকে, তোমরা এভাবে পড়ো, ইনশাল্লাহ ভালো করতে পারবা। যারা পরীক্ষা দিতে চাচ্ছ না, পরীক্ষা না দিলে কিন্তু পরবর্তীতে একটু প্রবলেম হয়। অনেকে বলছো পরীক্ষা না দিলে কিছু হবে নাকি? পরীক্ষা না দিলে স্কুল কর্তৃপক্ষ তোমার যে শাস্তি দিবে সে শাস্তি কিন্তু মেনে নিতে হবে, না হলে কিন্তু তোমার মূল যে টেস্ট পরীক্ষা, মডেল টেস্ট পরীক্ষা হবে, সেখানে কিন্তু তোমার অংশগ্রহণ করতে দিবে না। আর যদি না দাও, এমন হইতে পারে টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করা নাই বলে তোমার কিন্তু বোর্ড পরীক্ষা ফর্ম ফিল আপ করতে দিবে না। এটা হচ্ছে স্কুল কর্তৃপক্ষের উপরে কিন্তু সকল দায়িত্বই থাকে, ক্ষমতা থাকে। এই জন্য তোমরা যে যেখানেই থাকো না কেন, তোমরা অর্ধবার্ষিক পরীক্ষাটা যেভাবে হোক না কেন অংশগ্রহণ করবা, ভালো করার চেষ্টা করবা। অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমাদের জন্য সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Bangla সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।